আমার মতো অনেকেই আছে সুন্দরী মেয়েদের লাইভ দেখে দেখে কাপড়, যে কোনো প্রোডাক্ট মনে করে, না, এটা বুঝি ভালোই পরবো, এই পেজটা বুঝি ভালোই ট্রাস্টেড। তবে অনলাইন থেকে কেনাকাটা করার পর পূর্বে কিন্তু অনেক বেশি বেশি বারে বারে বাস খাইছে, খাইয়াও আবার মেয়েদের সুন্দরীদের লাইভ দেখে দেখে মনে হয়, না, এই প্রোডাক্টটা ভালোই হইব, এই কাপড়টা ভালোই হইব, এই পোশাকটা ভালোই হইব, এই থ্রি পিসটা ভালোই হইব, এই বিছানার চাদরটা ভালোই হবে, এই পেজটা মেবি ট্রাস্টেডই হবে। এরকম ভাইবা ভাইবা অনলাইনে অর্ডার দেয়। দিয়া অনলাইনের কাপড়টা যখন ঘরে আসে, খুইলা দেখে হেরা ভিডিওতে যেইভাবে দেখাইছে ঠিক তেমন না। প্রায় 90% পেজেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকে। সেই ক্ষেত্রে আমি যখন প্রোডাক্টটা হাতে নিছি, নেওয়ার পরে বুঝতে পারলাম যে না, আমি যেমনটা চাইছি কিংবা যেমনটা ওরা ভিডিওতে দেখাইছে ঠিক তেমন না। তারপরেও আমি ডেলিভারি ম্যানকে টাকাটা পেমেন্ট করছি, কারণ আমার মনে হয়েছে এদের কাপড়টা ফেরত দিব, থাক নিয়ে ফেলি, কয়দিন আর একটা কাপড় যায়। বাট আমি এভাবে বারে বারে ধরা খাই পেজ থেকে বা অনলাইন থেকে কোনো কিছু অর্ডার দিয়ে। আমার মতো কে কে বারে বারে ধরা খাইছেন অনলাইন থেকে কাপড় কিনে বা কোনো কিছু, যে কোনো প্রোডাক্ট কিনে? নিজে মার্কেটে গিয়ে হাতে ধরে যে কোনো প্রোডাক্টটা দেখে কেনাটাই উত্তম। তারপরে কিন্তু আমরা অনেকেই আছি অনলাইনে আসক্ত থাকি, গিয়ে কিনা সময়ের অনেক ব্যাপার, এই সেই। তো এটা কিন্তু ঠিক না, আমিও জানি, সবাই জানে, তারপরও ভুলটা।